বিষয়। তাহলে আমরা যদি নিজস্ব অবস্থান থেকে সবাই এই তিনটা বিষয়কে আমরা যদি ঠিক করতে পারি যে আমার যে সুযোগ পাওয়ার কথা না সেই সুযোগ আমি নেব না, আর যে সুযোগ আমার দেওয়ার কথা না সেই সুযোগ আমি।
জানাচ্ছি, সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আসলে আমরা এতক্ষণ আমরা সবাই আমি মনে করি মন্ত্রমুগ্ধের মতো আমরা কিন্তু যারা বক্তব্য রাখলেন, আমাদের বক্তা যারা, তাদের কথা শুনছিলাম। বিশেষ করে আমাদের উপজেলা পরিবার পরিকল্পনা অফিসার এবং আমাদের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মহোদয়ের যে চমৎকার বক্তব্য, দুর্নীতি প্রতিরোধ, আসলে দুর্নীতি কি এবং দুর্নীতির স্বরূপ বা দুর্নীতি আসলে কিভাবে আমরা আসলে প্রতিরোধ করতে পারি সেই বিষয়ে তারা যে জ্ঞানগর্ভ বক্তব্য রেখেছেন, তারপরে আসলে খুব বেশি কিছু আর বলার থাকে না। তারপরও দু একটি কথা না বললেই নয়। আসলে দুর্নীতি এমন ব্যাপক একটা মানে কথা যে দুর্নীতি আমরা সোজা কথা যদি মনে করি যে যেটা সঠিক নিয়ম তার বাইরে যদি ব্যত্যয় হয় সেটি আসলে দুর্নীতি, তাই না? আমরা যে যে কাজই করি না কেন, সরকারি দপ্তরে বলি অথবা যার যে কাজ, আমি যদি শিক্ষার্থী হই, আমি যদি স্টুডেন্ট হই, আমি যদি স্কুলে গিয়ে আমি যদি ঠিকমতো স্যারদের কথা না শুনি, বা আমি যদি স্কুল পালাই, বা আমি স্কুলের কথা থেকে বাসা থেকে বের হলাম কিন্তু স্কুলে গেলাম না, বন্ধুদের সাথে আড্ডায় গেলাম বা খেলতে গেলাম, সেটাও কিন্তু আসলে এক ধরনের দুর্নীতি। তো সে জায়গা থেকে আমরা কিন্তু আমাদের দায়িত্ব, যে যে কাজই করি না কেন, আমি সরকারি চাকরি করি বা বেসরকারি চাকরি করি অথবা ব্যবসা করি অথবা যাই করি, আমি কিন্তু আমার জায়গা থেকে আমি প্রত্যেকটা মানুষ কিন্তু একটা রুলস এন্ড রেগুলেশনস এর আওতায় কিন্তু মানুষ কিন্তু আবদ্ধ। আমরা যে যে কাজটি করি না কেন, আমাদের প্রত্যেকটা কাজের বিপরীতেই কিন্তু আমাদের একটা আইন আছে। এটা যদি আমরা জানি বা না জানি, এটা আমরা স্বীকার করি বা অস্বীকার করি। আমরা কিন্তু অনেক সময় মোবাইল কোর্টে গেলে বলি যে আপনি এই আইনটা লঙ্ঘন করেছেন, তখন কিন্তু উনি বলেন যে আমি কিন্তু এটা জানি না। কিন্তু কোন আইন, যেমন কেউ যদি আহ ভোক্তা নিয়ে বা পণ্য বিপণনের কোনো একটা স্টোর দেয়, তাকে কিন্তু ভোক্তা অধিকার আইন সম্পর্কে জানতে হবে। এটা কিন্তু তার নিজের দায়িত্ব, সরকার কিন্তু তাকে জানিয়ে দেবে না। সরকার কিন্তু সবকিছু ওপেন করে দিয়েছে, তবে যা বলেছে যে আপনি এই আইনের আওতায় আপনি এই কাজ করতে
আজকে শুভ উদ্বোধন করছেন উপজেলা নির্বাহী অফিসার মেহেদী ইসলাম, আমাদের দুদকের প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে। স্যার আসেন।
না।
সামনে গিয়ে ঘুরে আসি।
Audio Jungle.